কত সুন্দর বোরকা মদিনা মনোয়ারায়। আপনারা যারা বোরকা নিতে চান তারা অবশ্যই জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে চলে আসবেন।
বোরকাটা গোল্ড, আপনি এই বোরকাটাকে স্বর্ণ দিয়ে তৈরি করছে বললেই চলে, বললেই চলে আর কি।
স্বর্ণ দিয়ে তৈরি করছে,
এটার স্বর্ণ যেরকম মনে করেন কালার ডিসকালার হবে না, এটার কালারও ডিসকালার হবে না, এটা যদি মনে করেন সবসময় না পরে, জাপানি কাপড়টা কত সুন্দর দেখছেন, কত সফট, কত হ্যাঁ পরলে কত আরামদায়ক।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাও জ্বলবে না, হ্যাঁ গ্যারান্টি আছে। হ্যাঁ সফট অনেক।
হ্যাঁ, এই বোরকাটা পুরোটাই পরলে আরামদায়ক। দেখেন ডিজাইন কত সুন্দর, সিম্পল ডিজাইন,
পিছনেও ডিজাইন, হ্যাঁ সব জায়গায় ডিজাইন করা, গোল গোল কালারের প্রতি। পিছনে দেখি, পিছন ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাশাআল্লাহ।
পিছনেও ডিজাইন আছে। হ্যাঁ, ব্যাক সাইড অনেক সুন্দর ভাই।
এটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ দাম কত নিচ্ছেন?
এটা এমনি তো 300 রিয়ালের নিচে বিক্রি করা যায় না, আপনার কাস্টমারের জন্য 50%।
কত সুন্দর ডিজাইনে দেখেন।
অনেক সুন্দর আমাদের ডিজাইনের অভাব।
আপনারা যদি বোরকা কিনতে চান মদিনা আসলে তারা জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশনের বোরকা পাবেন, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
মদিনা বিলাল মসজিদের 9 নম্বর।
এটা দেখেন কত সুন্দর বোরকা,
এই দেখেন অনেক সুন্দর বোরকা, অনেক সুন্দর বোরকা, হ্যাঁ অনেক ডিজাইনেবল বোরকা,
অনেক সুন্দর ডিজাইন করা দেখেন। এই দেখেন এই আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো কত ভাই?
অনেক সুন্দর ডিজাইন। এগুলো আপনার 190 করে দিব। এটা ইয়েমেনি বোরকা, হ্যাঁ
190। হ্যাঁ এমনই বোরকা, এটা একটু ভালোর মধ্যে, হ্যাঁ
মেড ইন ইয়েমেন, এই যে লেখা আছে মেড ইন ইয়েমেন।
মেড ইন এমন না।
জি অনেক সুন্দর ভাই।
দেখেন কত সুন্দর বোরকা, কত রিয়াল দিচ্ছেন ভাই?
এই বোরকাটা মনে করেন এই 300 350 দিয়ে অন্য অন্য দোকানে বিক্রি করে, কিন্তু আমরা তো এটা নিব না, আমরা নিব অনলি ফর 130-40।
130-40-এ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইম বলতেছি। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে আসলাম মদিনা। আমার পিছন দেখতে পাচ্ছেন এটা হলো বেলাল মসজিদ। আর আজকে আপনাদেরকে কয়েকটি বোরকা দেখাবো, অনেক সুন্দর সুন্দর বোরকা, ঠিক আছে?
বন্ধুরা, আপনারা যারা উমরা আসেন বোরকা নিতে চান তারা কিন্তু মাত্র 40 রিয়াল থেকে শুরু করে 150 রিয়াল পর্যন্ত এখানে আপনারা বোরকা পাবেন, তাও বাংলাদেশি ভাইদের দোকান থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা বেলাল মসজিদের ভিতরে যাই বোরকার দোকানে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন তারা ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে আমার ভিডিও চলে যায়। তো বন্ধুরা আমরা এখন যাইতেছি বেলাল মসজিদের 9 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতেছি। তো আপনারা বেলাল মসজিদের 9 নাম্বার গেট দিয়ে প্রবেশ করবেন। বেলাল মসজিদ হলো মসজিদ নবী দক্ষিণ পাশে, আপনারা চলে আসবেন। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা এগুলা কিন্তু সব স্বর্ণের দোকান আপনারা দেখতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বরকা রয়েছে, এই দোকানে আমরা আজকে যাব।
তো বন্ধুরা আবারও জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে চলে আসলাম, বোরকার দোকানে। এটা কিন্তু বেলাল মসজিদের নিচে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। ভাইয়ের দেশে ভাই কোন জায়গায় জানি?
আমার দেশের বাড়ি হলো চাঁদপুর।
চাঁদপুর।
জি
ও আচ্ছা, আমার বাড়ি গাজীপুর চান্দরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাইয়ের দোকানে তো অনেক বোরকা আছে, নতুন কোনো কালেকশন আছে নি ভাই বর্তমানে?
অনেক নতুন কালেকশন, আমাদের প্রত্যেক সপ্তাহে কালেকশন চেঞ্জ হয়ে যায়, বুঝছেন?
প্রত্যেক সপ্তাহে?
প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশন চেঞ্জ হয়, আবার নতুন মডেল আসে, আবার নতুন মডেল আসে, এইভাবেই হ্যাঁ চলছে।
ও আচ্ছা ভাই, কত বছর ধরে আপনি এই বোরকার দোকান দিয়েছেন ভাই?
আমি এখানে এই বোরকার দোকান আমাদের তো বিলাল মসজিদ অনেক মশহুর।
হ্যাঁ,
বিলাল মসজিদ তো এখন মনে করেন এই 20, 25, 30 বছর ধরে। তবে আমরা আর এখানে মার্কেট আর কি, এই বিলাল মার্কেট, কিন্তু আমরা আছি এখানে 10 বছরের মতো।
30 বছর ধরে। ও আচ্ছা, 10 বছর ধরে আছেন এই বোরকার দোকানে?
10 বছর ধরে এই বোরকার দোকান।
হ্যাঁ। ও আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব ইয়ে তৈরি হয় গার্মেন্টসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা, নিজস্ব মদিনা, মদিনার তৈরি।
মদিনায় আছে নাকি? ও আচ্ছা,
আর কিছু কিছু বোরকা আছে ইয়েমেনের তৈরি, দুবাই তৈরি, হ্যাঁ সব কিছু মিলিয়ে হ্যাঁ আছে দুবাই মডেল, ইয়েমেন মডেল।
ইয়েমেনের থেকে ই করেন, কানেক্ট করেন। ও আচ্ছা, তো ভাই বর্তমানে বোরকার দাম কম না বেশি?
ভাই বোরকার দাম কমছে, বোরকার দাম অনেক কম, অনেক কম।
হুম,
স্বর্ণের দাম বাড়ছে কিন্তু বোরকার দাম অনেক কমছে।
বোরকার দাম কমছে। হ্যাঁ।
হ্যাঁ, বোরকার দাম অনেক কম।
ও আচ্ছা, হ্যাঁ, আমাকে অনেকেই বলছে কোন জায়গায় ভালো বোরকা পাওয়া যাবে কম দামে, একটু, হ্যাঁ একটু কম প্রাইসের মধ্যে।
এই যে হ্যাঁ, আমাদের এটা হইলো এই মসজিদ বিলাল। আমাদের এখানে হইলো মদিনা রসুলের রোয়াজা মসজিদে নববীর পাশে এই বিলাল মার্কেট, বিলাল মার্কেট, বিলাল মসজিদ, হজরত বিলালের মসজিদ, মসজিদের নিচে মার্কেট, মানে গ্রাউন্ড ফ্লোরে মার্কেট।
হুম হুম,
এখানে গোল্ড আছে এবং এখানে বোরকা আছে।
দোকান আছে, বোরকার দোকান,
হ্যাঁ, এখানে বিলাল মসজিদের নিচে হইলো মার্কেট, উপরে মসজিদ, ঠিক আছে। আর এটা মশুর মার্কেট, এটা 20 থেকে 30 বছর পর্যন্ত হাজিরা এখানে আসে, জিয়ারাত করে, বিলাল মসজিদ জিয়ারাত করে এবং হাজিরা আমাদের থেকে কেনাকাটা করে, ঠিক আছে।
মশুর মার্কেট। হ্যাঁ। হুম
আর আমরা সেই প্রাইজে এখানে দিয়ে থাকি। হেরামের পাশে মনে করেন, হেরামের পাশেই এটা, বেশি দূর না।
হুম,
আর হেরাম থেকে খরিদ করলে মনে করেন একটা বোরকা যেটা 200 টাকা 250 টাকা দিয়ে কিনবেন, সেটা আমাদের এখানে মনে করেন 100 নিচে।
জি,
হ্যাঁ হ্যাঁ, 100 নিচে প্রাইস, অনেক সেফ।
100 নিচে। হ্যাঁ, কত টাকা থেকে শুরু ভাই বোরকা?
আমাদের এখানে 40-50 থেকে শুরু হয় বোরকা।
40-50 থেকে শুরু, একবারে 100-150 রিয়ালের মধ্যে সর্বোচ্চ।
জি জি, শুরু, হ্যাঁ 100-150 পর্যন্তই আছে। হ্যাঁ, সর্বোচ্চ 100, 150, 200 টাকা বোরকা আছে।
আচ্ছা, তো বন্ধুরা আজকে আপনাদেরকে বোরকা দেখাবো।
হ্যাঁ
চলুন জয়নুল আবেদিন ভাই, আপনি বোরকা কোন দেশে এবং কাপড় কেমন হবে, ভালো হবে নাকি আমাকে বলে দেন।
জি জি, এগুলা সব ভালো বোরকা।
হ্যাঁ, আমাদেরকে বলেন।
এদিকে আসেন, আমি আরো নতুন যেগুলো নতুন মডেল আসছে এই বোরকাগুলা দেখাইতেছি।
হুম, আপনাদেরকে বোরকা দেখাচ্ছি এখন
হ্যাঁ, এই বোরকাগুলা অনেক সুন্দর, এগুলা দুবাই মডেল বোরকা। জি হ্যাঁ, দুবাই মডেল বোরকা এগুলা, হ্যাঁ অনেক সুন্দর বোরকা, ব্ল্যাকের।
দুবাই মডেলের মধ্যে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দুবাই মডেলের মধ্যে। হ্যাঁ, এটা কি নতুন আছে নাকি এই সপ্তাহে এসে?
জি জি, এই সপ্তাহের নতুন মডেল, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ডিজাইন।
জি,
জি, অনেক নতুন নতুন সুন্দর।
এটা ভাই কত ভাই দিচ্ছেন?
এই বোরকাটা বেশি না, আপনাকে আমি 60 আপ, 60 এরকম।
60 রিয়াল।
হ্যাঁ 60 রিয়াল। এগুলা হ্যান্ড ওয়ার্কের মাল, বুঝছেন?
জি,
এগুলা হ্যান্ড ওয়ার্কের মাল। হ্যাঁ, এগুলা হ্যান্ড ওয়ার্কের মাল, এগুলা এই জিনিসগুলা হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? এই যে জিনিসগুলা দেখছেন কাজগুলা, এই কাজগুলা হ্যান্ড ওয়ার্ক।
হুম,
জি, হ্যান্ড ওয়ার্কের মাল, এগুলা কোনো ছাপা না।
অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলো 60 রিয়াল।
হ্যাঁ, ছাপা না।
হ্যাঁ, এখানে সব অনেক ডিজাইনের রয়েছে দেখেন।
হ্যাঁ, এগুলা হ্যাঁ 60 এই ডিজাইনের মালগুলো। হ্যাঁ, হ্যাঁ, 50 রিয়াল, 60 রিয়াল। হ্যাঁ, এই যে এগুলা হ্যান্ডওয়ার্কের মাল, ঠিক আছে। এই বোরকাগুলা দেখেন, এটা অনেক ফ্রিল, অনেক <coughs> ভালো বোরকা। এই যে এটাকে আমব্রেলা বোরকা বলে, বুঝছেন?
জি,
এটা অনেক নিচে অনেক খোলা, এই নিচে অনেক ফ্রিল খোলা। আর এখানে এই যে ডিজাইনগুলা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজ।
অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
জি, এগুলা মদিনার তৈরি, এগুলো আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানার তৈরি।
জি,
আর রেটও আমরা খুব ভালো রেট দিচ্ছি। এই বোরকাগুলো অনেক সুন্দর মাল, হ্যাঁ, অনেক ডিজাইনেবল মাল। হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এই মনে করেন আপনার 70, 75 বা আরো কম।
70, 75 এরকম। হ্যাঁ, এগুলো সব হ্যাঁ এক কালারই।
হ্যাঁ, বা আপনি হ্যাঁ হ্যাঁ ডিজাইন আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন অন্য। আলাদা আলাদা ডিজাইন দেখেন।
এখানে ব্ল্যাক আছে, জি, এখানে গোল্ডেন আছে, এখানে হোয়াইট আছে।
এটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই ডিজাইনগুলো আছে, আলাদা আলাদা ডিজাইন। এই বোরকাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, জি, অনেক সুন্দর মাল।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বোরকা বেলাল মসজিদে। এগুলা কি সাইজ আছে? ছোট বড় আছে?
হ্যাঁ, এগুলো একটা হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, 52 থেকে 52, 54, 56, 58, 60।
ছোট বড় দিতে পারবেন? হ্যাঁ
তা এখন এই যে বোরকাগুলো দেখছেন, হ্যান্ডওয়ার্কের মাল, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই মালগুলো আপনার হাজিদেরকে আমরা অনেক সেফ রেটে দিই, বুঝছেন?
জি,
এগুলা অনেক কস্ট, একটা মাল বানাইতে 100 রিয়ালের উপরে খরচ আছে।
100 রিয়ালের উপরে একটা মাল বানাইতে খরচ।
আপনি যদি একটা মাল টেলারের থেকে বানাইতে যান এখানে মদিনাতে 100 রিয়ালের উপরে খরচ পড়বে, কিন্তু আমরা তো তা নেই না।
জি,
আমরা হাজির থেকে 60, 65 এগুলা হোলসেলার রেট আর কি, 65, 60, হ্যাঁ হোলসেল।
হোলসেল রেট।
আমাদের এখানে হোলসেল। এখানে আমাদের এখানে হাজিরা মনে করেন 20, 25, 50টা বোরকা পর্যন্ত নেয় এক একজন হাজি, মানে যাদের ফ্যামিলি বড়, ইন্ডিয়ান ফ্যামিলি, বাংলাদেশের,
বাংলাদেশ থেকে যদি কেউ অর্ডার করে নিতে পারবে না কুরিয়ার সার্ভিসে?
জি হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসটা পরে দেখা যাক, কিন্তু এখানে হাজিরা আসে যে দেখেন অনেক সুন্দর বোরকা, দেখছেন?
মাশাআল্লাহ,
এটা আমব্রেলা ফ্রিল বোরকা, অনেক বড় ফ্রিল।
অনেক বড় দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু দূরের থেকে নেন, ফ্রিলটা দেখা যাক।
এই দেখেন,
অনেক ফ্রিল, এই যে আমব্রেলা বোরকা, অনেক ফ্রিল বোরকা, অনেক সুন্দর, অনেক quality design, golden colour, black, black to gold, হ্যাঁ হ্যাঁ গোল্ডের মতো কালার।
এটা কত ভাই?
হ্যাঁ, এই বোরকাটা আপনার মনে করেন আপনি হেরামের পাশে যদি কিনতে যান এক পিস বোরকা 250 থেকে 300 রিয়াল লাগবে।
জি, আপনার এখানে কত দিচ্ছেন?
হ্যাঁ, আমার এখানে 100 রিয়ালের নিচে আছে।
100 রিয়ালের নিচে।
হ্যাঁ, 90 রিয়াল পর্যন্ত দিয়ে দেবো, 90,
এখানে অনেক কালার রয়েছে দেখেন, অনেক ডিজাইন,
85, 85। হ্যাঁ, অনেক কালার রয়েছে। হ্যাঁ, আপনি অনেক ডিজাইন, অনেক কালার পাবেন। এখানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেকগুলা ডিজাইন।
অনেক ডিজাইন, সুন্দর সুন্দর। এগুলো কোন দেশি বোরকা ভাই?
এগুলা সব আরবি, আরবি, সব আরবি।
আরবি। হ্যাঁ, এই দেখেন আরবি, কত সুন্দর ডিজাইন করা দেখেন মাশাআল্লাহ, সব আরবি দেখেন, আরবি সব।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, সব আরবি বোরকা, সব আরবি, অনেক সুন্দর বোরকা, অনেক ডিজাইন।
হ্যাঁ,
আমাদের হাজী সাহেবেরা আসে আমাদের এখানে। বিলাল মার্কেট হলো মশুর মার্কেট, এখানে মনে করেন হেরামের পাশে আমাদের এই মার্কেটটা অনেক পুরনো মার্কেট, গোল্ডেন মার্কেট, অনেক 20-30 বছর আগের থেকে এই মার্কেট প্রতিষ্ঠাতা হয়েছে। তো এখানে মনে করেন হাজিরা আসে ঠকে না, বিলাল মসজিদে সবচেয়ে চিপ রেট পায় এবং সবচেয়ে সুন্দর মাল পায়।
জি ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আসলে তো আর ডিসকাউন্ট বেশি দিবেন।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট আপনার ভিডিওতে যারা আসে নাম্বার নিয়ে তারা তো মনে করেন আরো ডিসকাউন্টে দিই আমরা।
হ্যাঁ
হ্যাঁ, আরো ডিসকাউন্টে পাইবে যারা আপনার ভিডিওতে লাইক করে, কমেন্ট করে এবং নাম্বার নেয়, তারা আরো আরো কম কম, হ্যাঁ ডিসকাউন্ট মিনিমাম একটা ফিজের দাম 5-10 রিয়াল তো কম করে দিন, হ্যাঁ ডিসকাউন্ট করে দিন।
হুম, আরো ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ ইনশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেখেন,
হ্যাঁ, আমাদের এখানে অনেক অনেক দেশের হাজিরা আসে, ওয়ার্ল্ডের, হ্যাঁ ফুল ওয়ার্ল্ড থেকে হাজি আসে বললেই চলে।
অনেক দেশের হাজির আছে। হ্যাঁ
হ্যাঁ, তো এখানে মনে করি বিশেষ করে এই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের সব দেশের থেকে হাজিরা আসে, ইটালি, জার্মান।
মাশাআল্লাহ, কাপড় তো অনেক ভালো আপনাদের এই যে। হ্যাঁ কাপড় গ্যারান্টি আছে না?
হ্যাঁ, আপনার গত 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 কিছুদিন আগে আপনি একটা ভিডিও করছিলেন এই দোকানের।
হ্যাঁ অনেক কাস্টমার এসে আমার ভিডিও দেখে।
হ্যাঁ, অনেক কাস্টমার, আমাদের তো ইটালি থেকে কাস্টমার আসছে, কানাডা থেকে নাম্বার নিয়ে কাস্টমার আসছে, অস্ট্রেলিয়া থেকে কাস্টমার আসছে। হ্যাঁ, হাজার হাজার রিয়ালের মাল নিয়ে গেছে আইসি।
আচ্ছা তাই মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক। আরে ওনারা আসি বলতেছে কি আপনার নাম্বারটা অনেক কষ্টে ধরে রাখছি। আরে আমেরিকা থেকে তো এক লোক আমার জ্বালাই ফেলাইতে আছে, বলতেছে যে আপনি বোরকা পাঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা বরকা লাগবে খালি। হ্যাঁ
আমেরিকাতে তো পাঠানোর কোনো ব্যবস্থা নাই।
ও আচ্ছা, আমাকে অনেকেই কমেন্ট করে বরকা কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 লোকে ফোন দিতেছে, আপনি আমার নাম্বার
হ্যাঁ অনেক, কারণ আপনার দোকানে অনেক বরকা, ভালো বরকা আছে, অনেক বরকা দেখেন এখানে সব বরকা, অনেক বড় দোকান ভাইয়ের দোকান।
আমেরিকা থেকে ওনার কাস্টমারও বলতেছে, আমেরিকার থেকে বলতেছে যে আপনার দোকানের মতো ডিজাইন আমি কোথাও দেখি নাই।
হুম
আমাদের এগুলো হলে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ ডিজাইন।
হুম
আমাদের বোরকার দোকানটা হলে ব্র্যান্ডেড, স্ন্যাপ দুবাই।
ব্র্যান্ডেড। আচ্ছা
আমাদের এটা ব্র্যান্ডেড দোকান, বুঝছেন?
জি
আমাদের এগুলো ব্র্যান্ডেড মাল, আমাদের মালের কোয়ালিটি, ধরন সব আলাদা। হ্যাঁ, সব আলাদা। এই বোরকাগুলা দেখেন, নাইস নাইস, অনেক সুন্দর মাল, অনেক ডিজাইন সুন্দর, মাল সুন্দর, কাপড় ভালো, অরিজিনাল কোরিয়ান কাপড় দিয়ে আমরা বোরকা তৈরি করি, ডিজাইনগুলো হ্যাঁ নাইস ডিজাইন, নাইস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। হুম, এই ডিজাইনও দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে দিচ্ছেন ভাই একটু দামটা বলেন?
এগুলার দাম কম আছে। আমরা তো আপনাকে মনে করেন এগুলা এখানে হেরামের পাশে যদি হাজিরা কিনতে যাই এই বোরকাগুলা মনে করেন এই 200-250 রিয়াল রাখবে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা মনে করেন 90, হ্যাঁ 90-র নিচে 85, হ্যাঁ 85।
হুম 90 85 রিয়াল দিতেছেন। হ্যাঁ কাপড় তো অনেক ভালো।
বা আপনার কাস্টমার আসলে তো নাম্বার নিয়ে 80 রিয়ালেও দিয়ে দিবেন।
হ্যাঁ কত সুন্দর ডিজাইন দেখেন হাতার মধ্যে,
হ্যাঁ, অনেক সুন্দর, আরো আরো ভালো ভালো বোরকা আছে দেখেন, এই ব্ল্যাক, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন হাতায় মাশাআল্লাহ। এটা তো অনেক সুন্দর বোরকা। এটা কি বোরকা ভাই?
এটা হলো বাটারফ্লাই বলে এটাকে, handwork butterfly, made in Yemen.
বাটারফ্লাই। হ্যাঁ
এই যে লেখা আছে মেড ইন ইয়েমেন, এই বোরকাটা ইয়েমেনের থেকে তৈরি হয়ে আসছে।
এই দেখেন লেখা দেখেন, আপনার লেখা দেখে নেবেন, এই মেড ইন ইয়ামন।
হ্যাঁ, ইসলামিক কান্ট্রির সবচেয়ে উন্নত মানের কান্ট্রি যেটা হলো ইয়েমেনি।
জি ইয়ামনি বোরকা। হ্যাঁ
হ্যাঁ, ইয়েমেনি বোরকা, জি, এটা ইয়েমেনের বোরকা একদম মশহুর, মশহুর, এটা মশহুর, এটা ইয়েমেনি বোরকা।
মাশাআল্লাহ, কাপড় অনেক ভালো, মশুর। হ্যাঁ
হ্যাঁ, ইয়েমেনি বোরকা তো ইন্ডিয়ানরা ইয়েমেনি বোরকা এই হ্যান্ডওয়ার্কের মাল ছাড়া বুঝেই না।
কত সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ানরা, জি।
এটা কত দিচ্ছেন ভাই আপনাদের এই জায়গায়?
এটা আপনাকে আমি কম দামে দিব, মনে করেন এগুলা মনে করেন 300 রিয়াল পর্যন্ত বিক্রি করবো হারামেন। এখানে আমরা যে মনে করেন 120, 130।
120 130 রিয়ালে।
হ্যাঁ, মানে
হ্যাঁ, আর আমার ভিডিও দেখে এলে তো আরো কম
হেরামের পাশে মরকাজিয়া যেটা বিক্রি করে সেটার অর্ধেক অর্ধেক রেট দিব।
ডিসকাউন্ট রয়েছে।
এই বোরকাগুলো মাশাআল্লাহ দেখছেন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বোরকা ভাইয়ের দোকানে, জয়নাল ভাইয়ের দোকানে দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর, ভেরি ভেরি নাইস।
কত সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন যেমন সুন্দর, এবং বোরকা মনে করেন আপনার অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সেই ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখেন। হ্যাঁ, এগুলো কি এমনই বোরকা ভাই?
লাইটে ধরেন, হ্যাঁ এটাই মেড ইন ইয়েমেন, এই যে লেখা আছে মেড ইন ইয়েমেন।
মেড ইন এমন না?
জি হ্যাঁ, বোরকা অনেক সুন্দর বোরকা ভাই।
দেখেন কত সুন্দর বোরকা। কত রিয়াল দিচ্ছেন ভাই?
এই বোরকাটা মনে করেন এই 300 350 দিয়ে অন্য অন্য দোকানে বিক্রি করে, কিন্তু আমরা তো এটা নিব না, আমরা নিব অনলি ফর 130-40।
130-40-এ। দেখেন কত সুন্দর বোরকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর
এগুলা ডিজাইন আরো অনেক আছে। হ্যাঁ, ডিজাইন দেখান তো ভাই। হ্যাঁ,
ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। আমাদের এখানে ডিজাইন ভরপুর। আমাদের এখানে আমাদের মতো ডিজাইনের বোরকা কোথাও নাই।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এটাও অনেক সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ।
এই যে এখানের এই যে স্টলার গুলা পর্যন্ত ডিজাইনেবল।
হ্যাঁ, এটা কি হিজাব?
হ্যাঁ, এটা হিজাব, স্টলার, স্টলার, হ্যাঁ মাথায় পেছনে স্টলার, বোরকার সাথে যেটা অনেক সুন্দর।
হ্যাঁ, দেখেন স্টলার অনেক সুন্দর, কাপড় অনেক ভালো। হ্যাঁ, এটাও 130 রিয়াল দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা 130 রিয়াল মনে করেন, আপনাকে বলতেছি অনেক কম দামে।
এই যে আরেকটা দেখেন, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, মশুর।
কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন ভাই, জয়নাল ভাইয়ের দোকানে।
এগুলা মনে করেন আমাদের এখানে স্কলার, আমাদের এখানে বোরকা, আমাদের এখানে বোরকায় ইউটিউবে দিতে হয় না, তারপরও আমরা দিই আর কি।
ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। হুম
আপনি আসছেন দেন, আপনার গ্রাহকরা আছে, আপনার যারা লাইক করে কমেন্ট করে, অনেক সুন্দর জিনিসটা, যাক সবার জানা হইলেও সবাই একভাবে চলে আসবে।
হুম জি মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর বোরকা।
এ দেখেন অনেক সুন্দর বোরকা, অনেক সুন্দর বোরকা, হ্যাঁ অনেক ডিজাইনেবল বোরকা।
অনেক সুন্দর ডিজাইন করে দেখেন।
দেখেন
এটা কি এমনই বোরকা ভাই?
এটাও ইয়েমেনি বোরকা, হ্যাঁ ইয়েমেনি হ্যান্ডওয়ার্ক, এগুলো হ্যান্ডওয়ার্কের মাল, সব হ্যান্ডওয়ার্কের মাল।
এটাও এমনই, দেখেন এটাও এমনই বোরকা, অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যান্ডওয়ার্কের মাল। হ্যাঁ, কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যান্ডওয়ার্কের মাল, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো কি উঠে যাবে ভাই?
না না, এগুলা 10 আর বোরকা 10 বছর, এক একটা বোরকার কালার ডিজাইন 10 বছর পরবো।
গ্যারান্টি আছে?
10 বছর তো বোরকা একটা ফরেন নাই, তারপরে একটা কথা বললাম আর কি, 10 বছর পরবো বোরকা একটা।
10 বছর। হ্যাঁ হ্যাঁ, 10 বছর।
হ্যাঁ একটা বোরকা 10 বছর পরবো।
কত দিচ্ছেন ভাই? 130 টাকা।
130 টাকা অনলি ফর, এমনি 150 টাকা 200 টাকা।
أيوه كم
هذا 140 دي. حلو حلو صح؟ <laughs> شوف
حلو بس غالي.
حلو حلو ان شاء الله. <laughs> صار كويس. هذا جنب الهرم 250 240 زي كده جنب الهرم، بس هنا أنا رخيص، أنا جملة.
لا لا، إحنا هم جينا من جنب. لا، إحنا جينا من يم الحرم، جينا هناك
أيوه إيه هات دي كده.
ارخص.
طيب هي من اليمن، هذا شغل يدوي.
بس الشغل.
تاخذ واحد ولا زيادة؟
لا لا، أنا ما بس
واحد ولا زيادة؟ <laughs> طيب طيب حلو
بس حلو حلو.
হ্যালো,
حلو.
তো যাকে আপনি বোরখা আমাদের এখানে অনেক মডেলের বোরখা, অনেক মডেলের বোরখা দেখছেন। এই এটা ব্ল্যাক টু ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক টু ব্ল্যাক, অনেক সুন্দর বোরখা।
এই যে একটা ব্ল্যাক টু ব্ল্যাক, হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা আপনার রেটের সমস্যা নাই, রেট আমরা অনেক কম চিপ রেটে দিতেছি, 90 80। হ্যাঁ তারপরে যাই এইরকম এই ধরনের। এই যে আরেকটা বোরকা আছে দেখেন, এটা butterfly, simple simple super, simple super butterfly, অনেক সুন্দর বোরখা, এই অনেক সুন্দর বোরখা।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনলি ফর 50 রিয়াল।
হ্যাঁ 50 রিয়াল। হ্যাঁ দেখেন 50 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর বোরকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বোরকা, ডিজাইনেবল। হ্যাঁ হ্যাঁ, এইসব বোরকাগুলো, হ্যাঁ এই ধরনের, হ্যাঁ এই simple super, কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান কাপড়, অরিজিনাল।
এগুলো সব 50 রিয়াল। হ্যাঁ এখানে এই দেখেন আপনারা যদি 50 রিয়ালের মধ্যে বোরকা নিতে চান, অরিজিনাল কোরিয়ান কাপড়। হ্যাঁ কোরিয়ান কাপড়ের মধ্যে মাত্র 50 রিয়ালে আপনারা নিতে পারবেন জেনারেল ভাইয়ের দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকেও হাজি সাহেবেরা আসে নেয়, ইন্ডিয়া থেকেও আসে নেয়, পাকিস্তানি হাজি সাহেবেরাও নেয়।
দেখেন
হ্যাঁ হাজি সাহেবরা হলো আমাদের মেহমান ইনশাল্লাহ।
কোরিয়ান কাপড়ের। হ্যাঁ এগুলো।
ওনারা হলো আমাদের মেহমান ইনশাল্লাহ। বিলাল মসজিদে আসলে হাজিদের সম্মান থাকবে এবং অনেক সুন্দর সুন্দর বোরকা, অনেক ডিজাইনেবল। এটা হলো সিম্পল সুপার, সবচেয়ে সিম্পল, একদম সিম্পল বোরকা। হ্যাঁ কোনো কাজ নাই, সামান্য হাতে একটু ডিজাইন।
এটা কত ভাই?
হ্যাঁ এগুলা 50।
50 রিয়াল। হ্যাঁ
হ্যাঁ এগুলা এই যে ডিজাইনেবল আছে হালকা হালকা, হ্যাঁ অনলি সিম্পল। হ্যাঁ সিম্পল 55, 50, 60 এই ধরনের। এগুলো হেরামের পাশে কিনলে মনে করেন আপনার এই যে একটা বোরকা আসছে নতুন, ইয়েমেনি বোরকা, অনেক ডিজাইন।
এটা এমনই বোরকা। হ্যাঁ
এগুলা ইয়েমেনি বোরকা, এগুলো অনেক ভালো বোরকা।
এগুলো কত ভাই?
আরেকটা নতুন মডেল দেখাইতেছি আপনাদের, নতুন মডেলটা দেখেন।
এটা নতুন মডেল।
ঠিক আছে, এটা একদম নিউ মডেল, একদম নিউ মডেল, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন হাতা।
এই বোরকাটা পরলে বাংলাদেশে 1000-এর ভিতরে দেখা যাবে যে বোরকা পরছে, 1000 মহিলার ভিতরে একজন মহিলাকে দেখা যাবে বোরকা পরছে।
হুম
এটাই বাইরের বোরকা, সৌদি আরব থেকে নিয়েছে, এটা বুঝেই যাবে। হ্যাঁ অনেক সুন্দর, দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম অনেক সুন্দর।
স্লিপটা দেখান কত সুন্দর স্লিপ।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন, দেখছেন এটা 160 রিয়াল মনে করেন চিপ প্রাইস।
কত দিচ্ছেন ভাই এটা? 160 রিয়াল। হ্যাঁ
হ্যাঁ কিন্তু তারপরে আরো কমাই দিব, 130 35 দিলে আপনার কাস্টমার জন্য 130 35।
130 35। হ্যাঁ
হ্যাঁ এই বোরকাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ডিজাইনেবল বোরকা। হ্যাঁ আরেকটা বোরকা আসছে নতুন,
এটা কি নতুন? হ্যাঁ
এই কাপড়টা অরিজিনাল জাপানি শিফন।
এটা। হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল শিফন জাপানি। কাপড়টা কত সুন্দর দেখছেন, কত সফট, কত হ্যাঁ পরলে কত আরামদায়ক।
হ্যাঁ সফট অনেক।
হ্যাঁ এই বোরকাটা পুরোটাই পরলে আরামদায়ক। দেখেন ডিজাইন কত সুন্দর, সিম্পল ডিজাইন।
পিছনের ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ এই বোরকাগুলো অনেক সুন্দর, অনেক।
দাম কত ভাই এটা?
130, 140, 110,
130 140 রিয়াল।
100।
এই দেখেন কত সুন্দর বোরকা মাশাআল্লাহ।
আপনার কাস্টমারদের জন্য 100 রিয়াল, অনলি ফর 100, 100 রিয়াল।
100 রিয়াল। হ্যাঁ এটা, হ্যাঁ দেখেন
এটা হেরামের পাশে কিনলে 300 রিয়াল লাগবে এই বোরকাটা, 250-300 রিয়াল লাগবে মিনিমাম।
নিউ ডিজাইনের মধ্যে। হ্যাঁ নতুন নতুন কালেকশন দেখেন জয়নাল আবেদিন ভাই দোকানে আসেন।
হ্যাঁ, ডিজাইন নিউ, একদম নিউ, সব নিউ কালেকশন আমাদের এখানে, সব নিউ কালেকশন, এক্সপেন্সিভ।
হুম
আমাদের এখানে মাল আপনার স্মার্ট দুবাই, বুঝছেন?
হুম
আমরা যে আমাদের যে কারখানায় বোরকা তৈরি করা হয় মদিনাতে, সেগুলো দুবাই মডেল।
দুবাই মডেল। হ্যাঁ
হ্যাঁ, দুবাই মডেল। দেখেন সিম্পল সুপার, অনেক সুন্দর বোরকা।
হুম অনেক সুন্দর বোরকা।
হ্যাঁ, অনেক সুন্দর বোরকা। আসে আপনার যারা কাস্টমার আসে তাদের জন্য আরো ডিসকাউন্ট প্রাইস আছে, সমস্যা নাই। দেখেন অনেক সুন্দর নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, একটু সামনে আসুন।
এইটা নিউ ডিজাইনের মধ্যে দেখেন। হুম অনেক সুন্দর দেখেন,
অনেক সুন্দর বোরকা। দেখেন ডিজাইনটা কত সিম্পল সুপার।
হাতা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন, নিখুঁত, নিখুঁত ডিজাইন, নিখুঁত ডিজাইন।
হুম
বোরকাতে কোনো ডিস্টার্ব নাই, নিখুঁত।
হুম কত দিচ্ছেন ভাই এটা?
এটা 250 রিয়ালের বোরকা। এটা আপনার কাস্টমারদের জন্য এমনিতে অন্য দোকানে হেরামের পাশে 200-250 বিক্রি করে, আপনার কাস্টমারদের জন্য 100, 110।
100 110।
হ্যাঁ, 110, 100। সিম্পল সুপার, দেখছেন?
হুম সিম্পলের মধ্যে।
এই এগুলো সব ইয়েমেনি বোরকা। হ্যাঁ, এটা এইবার আসেন দেখেন মখমলের বোরকা আছে।
এটা দেখেন তবে। হ্যাঁ
হ্যাঁ, এটা মখমল কাপড়ের বোরকা,
মাশাআল্লাহ, এটা দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই একটা বোরকা 300-350 টাকা বিক্রি করবে তুর্কি, তুর্কি মখমল।
কত সুন্দর এগুলা। হ্যাঁ
হ্যাঁ, তুর্কি বোরকা ডিজাইন দেখেন।
অনেক সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
এগুলা কি ডিজাইন ভাই? তুর্কি ডিজাইন। হ্যাঁ তুর্কি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর এখানে ডিজাইন করে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো তুর্কি, তুর্কি। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন? অনেক।
সব জায়গায় ডিজাইন করা গোল গোল কালারের প্রতি। পিছনে দেখি, পিছন ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা মাশাআল্লাহ।
পিছনেও ডিজাইন আছে। হ্যাঁ, ব্যাক সাইড অনেক সুন্দর ভাই।
এটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ দাম কত নিচ্ছেন?
এটা এমনি তো 300 রিয়ালের নিচে বিক্রি করা যায় না, আপনার কাস্টমারের জন্য 50% ডিসকাউন্ট আছে, 100, 150।
কত দিচ্ছেন ভাই এটা? 100 150। হ্যাঁ এরকম 100 150 হলে অনেক সুন্দর বোরকা পাবেন আপনারা দোকানে।
এরকম। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এই দেখেন এই আরেকটা ডিজাইনের মধ্যে। এগুলো কত ভাই?
অনেক সুন্দর ডিজাইন। এগুলো আপনার 190 করে দিব। এটা হ্যাঁ,
190। হ্যাঁ এমনই বোরকা, এটা একটু ভালোর মধ্যে। হ্যাঁ
এটা মেড ইন সিরিয়া, সিরিয়া এই যে লেখা আছে, এটা মেড ইন সিরিয়া।
মেড ইন সিরিয়া দেখেন এই লেখা
হ্যাঁ, এটা আরবি সিরিয়া, সৌদি আরবের পাশে যে সিরিয়া আছে ওই সিরিয়াতে।
আরবি, পিছনে ডিজাইন করা দেখেন অনেক সুন্দর।
এগুলা কাপড় হলো অরিজিনাল কুরি, বুঝছেন?
হুম
এই ডিজাইনগুলা সিরিয়াতে করা হয়েছে ডিজাইন, এবং বোরকাটা সেলাই করা হয়েছে কোরিয়াতে, ঠিক আছে?
কোরিয়াতে। হ্যাঁ সিরিয়াতে।
সিরিয়া, সিরিয়া, হ্যাঁ সিরিয়া। আমরা তো আরবিতে বলা হয় সুরিয়া, আমাদের দেশের লোক তো সিরিয়া ছাড়া বোঝে না, সিরিয়া।
হুম
সিরিয়া, আর কাপড়টা হলো কোরিয়ান।
এ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইনে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর, আমাদের ডিজাইনের অভাব।
আপনারা যদি বোরকা কিনতে চান মদিনা আসলে তারা জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশনের বোরকা পাবেন, অনেক সুন্দর।
মদিনা বিলাল মসজিদের 9 নম্বর গেট, 9 নম্বর গেট, প্রথম দোকান।
দেখেন বেলাল মসজিদের 9 নাম্বার দোকানে, হ্যাঁ 9 নাম্বার গেটে, অনেক সুন্দর দেখেন। এটা কত দিচ্ছেন ভাই?
জি, এটা আপনার জন্য 110 টাকা, আপনার কাস্টমারের জন্য, আপনার কাস্টমারের জন্য।
110 টাকা, মাত্র 110 রিয়ালে। দেখেন মদিনা মুনাওয়ারায় কত সুন্দর বোরকা, কত সুন্দর ডিজাইনের।
এটা মদিনার হেরামের পাশের মার্কেটে কিনতে 250-300 রিয়াল লাগবে।
250-300 রিয়াল লাগবে এটা হারাম পাশে না?
অনেক ডিজাইনেবল। হ্যাঁ হ্যাঁ, হেরামের পাশে কিনলে, এটা তো বিলাল মসজিদের মার্কেটে সস্তা, আমাদের এখানে সস্তা।
সস্তা, হ্যাঁ এই জায়গায় হোলসেল প্রাইস।
জি, আমাদের এখানে অনেক অনেক হোলসেল প্রাইস। এই একটা বোরকা দেখেন, অনেক সুন্দর দুবাই।
একটা দেখেন বোরকা অনেক সুন্দর, নতুন নতুন কালেকশন আপনাদের দোকানে।
এই বোরকাটার 350 টাকা প্রাইস, 350 রিয়াল, 350 রিয়াল প্রাইস।
এটা 350 রিয়াল,
কিন্তু আমরা এখন 50% ডিসকাউন্টে দিয়ে দিব।
মাশাআল্লাহ, 50% ডিসকাউন্ট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 100 অনলি ফর 150, 160, 100।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বোরকা মদিনা মুনাওয়ারায়। আপনারা যারা বোরকা নিতে চান তারা অবশ্যই জয়নাল আবেদিন ভাইয়ের দোকানে চলে আসবেন।
এটা গোল্ড। আপনি এই বোরকাটাকে স্বর্ণ দিয়ে তৈরি করছে বললেই চলে, বললেই চলে আর কি।
স্বর্ণ দিয়ে তৈরি করছে,
এটার স্বর্ণ যেরকম মনে করেন কালার ডিসকালার হবে না, এটার কালারও ডিসকালার হবে না।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাও জ্বলবে না, হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা যদি মনে করেন সবসময় না পরে কোথায়ও যায়, মনে করেন কোনো অনুষ্ঠানে যায় পরে, তাহলে 10 বছরের নিচে এটার কালার ডিসকালার হবে না।
হ্যাঁ জি, কালার ডিসকালার হবে না।
হ্যাঁ, 10 বছর।
এই দেখেন ভিতরে হিজাবও আছে নাকি আপনার সাথে?
হিজাবও আছে সাথে, হ্যাঁ সাথে হিজাবও আছে, হিজাবও আছে।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাল, অনেক সুন্দর সফট কাপড়, পরতেও আরাম, অনেক সুন্দর।
কত দিচ্ছেন ভাই এটা? হুম
এটা আপনার বললাম না 350 টাকা রেট, কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি 50%, 160, 150 এইভাবে দিয়ে দেবো।
হুম
হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ,
এই দেখেন আরেকটা বোরকা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল। আমাদের সব দুবাই মডেল। হ্যাঁ, আমাদের স্ন্যাপ দুবাই, আমাদের মালের কোনো তুলনা নেই। এটা অরিজিনাল শিপের আরেকটু সামনে আসে, অরিজিনাল দুবাই। হ্যাঁ
এটাও দুবাইয়ের মডেল, হ্যাঁ দুবাইয়ের মডেল, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ জি,
দেখেন দুবাইয়ের মডেলের মধ্যে বোরকা,
এই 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 এটার সিস্টেম হলো দেখছেন,
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
এটা কত দিচ্ছেন ভাই জয়নাল আবেদিন ভাই?
এটা 180।
ডিজাইন দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এটা মনে করেন হেরামের পাশে কিনতে গেলে 200-250 রিয়াল লাগবে। আপনার কাস্টমার আসলে আমরা 120, 130 এভাবে দিয়ে দিই।
120 130, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক ভালো।
অনেক অনেক সেফ রেট, অনেক সেফ অনেক কাস্টমার।
দেখেন এগুলো কি ব্ল্যাক কালার হবে ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাকে আছে, সব আছে, হোয়াইট কালার আছে, অফ হোয়াইট আছে, অনেক কালার আছে।
হ্যাঁ এই হোয়াইট কালারের মধ্যে দেখেন দুবাই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর দেখেন, অনেক লম্বা।
কালারের সমস্যা নাই, আমাদের ডিজাইনেরও অনেক বেশি, কালারও অনেক বেশি, মালের ডিজাইন কালার আমাদের অনেক বেশি।
হুম
এই যে এটার মধ্যে অনেক কালার আছে, এই যে আরেকটা কালার আছে, দেখছেন কত গর্জিয়াস কালার দেখছেন,
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর দেখেন, কপি কালারের মধ্যে দুবাই ডিজাইনের বোরকা।
এক নজরে বোরকা পছন্দ করে আমাদের দোকানে আসলে কাস্টমার।
অনেক নতুন নতুন ডিজাইনের বোরকা আছে
আমাদের তো হোলসেলার 15-20 পিস, 25 পিস, 30 পিসও নিয়ে যায় বোরকা এক এক কাস্টমার।
এখান থেকে। হ্যাঁ,
জি জি জি, হ্যাঁ, এক এক কাস্টমার।
এটা অনেক সুন্দর দেখেন, দেখান তো ভাই।
অনেক অনেক সুন্দর,
হ্যাঁ, কত সুন্দর দেখেন বোরকা, আপনার মাত্র 100 120 রিয়ালে নিতে পারবেন।
100 120 পিস।
হ্যাঁ, এটা আপনার 3টা 4টা কালার পাবেন, 3টা 4টা কালার পাবেন, আপনার নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর মডেল দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
বোরকার মডেলের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, কত ডিজাইনের বোরকা।
আমাদের অনেক, আমাদের বাজারের সেরা। আমাদের হইলো মনে করেন আপনার পুরো মদিনাতে ঘুরলেও বোরকা খুঁজে চয়েস করতে কষ্ট হবে, কিন্তু আমাদের দোকানের বোরকাটা হলো নিখুঁত, নিখুঁত ডিজাইন দেখছেন, কত সুন্দর দেখছেন, নিখুঁত নিখুঁত।
এই যে একটা ডিজাইনে দেখেন। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো আপনার 75, 80 সমস্যা নেই।
75, 80, হ্যাঁ এরকম।
কিন্তু হেরামের পাশে কিনতে গেলে আপনি মনে করেন একটা বোরকা 250, 200।
भाई 10 रियाल फर्क, इतना डिस्काउंट किसी चीज में बाद में डिस्काउंट नहीं देगा। चीज है।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা, হ্যাঁ দেখছেন মাল দেখেন অনেক সুন্দর ডিজাইন, বোরকার ডিজাইনের শেষ নেই, পিছনেও ডিজাইন আছে ভালো।
জি, পিছনের ডিজাইনটা ব্যাক সাইডে। কত ভাই এটা?
হ্যাঁ, এগুলা 75, 80।
75, 80, হ্যাঁ অনেকগুলা কালার রয়েছে।
জি দেখছেন
إذا بغى تبغى ترجع لك تمام.
বাটারফ্লাই, এটাকে বাটারফ্লাই বলা হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, বাটারফ্লাই। হ্যাঁ,
প্রথমে আপনার আমব্রেলা দেখাইছি, তারপর এখন এগুলো সব বাটারফ্লাই মডেল। হ্যাঁ, এই বোরকাগুলো মনে করেন এই 75, 70, 70।
70, 75, হ্যাঁ 70, 75 রিয়ালের মধ্যে।
হ্যাঁ, অনেক সস্তা, অনেক সস্তা। এগুলো 200-250 রিয়ালের বোরকা, 300 রিয়ালের বোরকা দেখছেন, নাইস, দেখেন নাইস, অনেক সুন্দর ডিজাইন দেখছেন, দেখছেন অনেক সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
নাইস, অনেক সুন্দর দেখেন। ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
একটা বোরকা গায়ে দিলে মনে করেন 1000 থেকে লোকের মধ্যে থেকে আপনি বাইর করতে পারবেন যে আমার এই লোক বিদেশ থেকে বোরকা নিয়ে আসছে।
অনেক সুন্দর, 70 থেকে 75 রিয়ালের মধ্যে।
অনেক সুন্দর বোরকা, অনেক।
হ্যাঁ।
হ্যাঁ, 70। ইনশাআল্লাহ হাজী সাহেবেরা আমাদের মেহমান আসলে আমাদের এখানে ডিসকাউন্ট বেশি পাবে, ভালো বোরকা, ভালো মানের বোরকা নিতে পারবেন, অনেক সেফ রেটে নিতে পারবেন। আমাদের এটা মশুর মার্কেট, আমাদের এই বিলাল মসজিদ বিলালের 9 নম্বর গেটের দোকান, প্রথম দোকান।